হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। অনেক খুব ভালো আছি। তো আজই ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, রমজান ব্লগ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দুর্গা পুজোর মাইক টাঙাচ্ছি আমি। আমি মাইক টাঙাচ্ছি দুর্গা পুজো, আমি মাইক বাজাবো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি, মানে দেখাবো তোমাদেরকে। আমাদের মাইক ম্যানটা বড় অপারেটার, দেখতে পাচ্ছ বন্ধুরা, হাসছে মুচকে মুচকে করে। এসব লাইট, টিউব লাইট হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। এই যে এখানে একটা চং মারাছি, যাচ্ছি ওখানে, তোমাদেরকে ঠাকুরের প্যান্ডেলটা দেখাবো গিয়ে। যাই কি দেখা হচ্ছে বন্ধুরা। আবার চলে আসলাম প্যান্ডেলের কাছে চলে এসেছি। মাইকের নাম হচ্ছে ঝুমুর মাইক, ঝুমুর মাইকে বাড়ি নিয়ে দেওয়া। এই যে মাইক দেখতে পাচ্ছ, স্টেজ হয়েছে এখানে, প্যান্ডেলটা দেখতে পাচ্ছ বন্ধুরা।
মাঝখানে যে সুতোটা থাকবে সেটা তুলতে হবে না, ওই মালগুলো আছে।
দেওয়া। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে বন্ধুরা। আমাদের বড় অপারেটার দেখলেই তো,
টোটাল মালটাকে তুলে 6 ইঞ্চি করে উপরে
আমাদের
প্যান্ডেলের বাইরে,
লেবার এটা ঠিক আছে বন্ধুরা।
বাইরে তুলে দিতে হবে।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আবার পরে দেখা যাচ্ছে কি ভিডিও আনবো। তো বন্ধুরা বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।